এই ভিডিওটি শুধুমাত্র যারা প্যালেস্টাইনিদের মুক্তি চান, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বাধীন চান, শুধু তাদের জন্য। আর বাকিরা শুধুমাত্র এই ভিডিওটি না দেখলে নয়, পাশাপাশি আমাকে আনফলো করতে পারেন। কারণ হলো, এই মুহূর্তে ফিলিস্তিনিদের মুক্তির জন্য সারা বিশ্ব এক কণ্ঠে, এক বাক্যে, সবাই পাশাপাশি, সবাই জীবনের ঝুঁকি নিয়ে এই মুহূর্তে সবাই ফিলিস্তিনের দিকে এগিয়ে যাচ্ছে। সারা বিশ্বের মোটামুটি শুধুমাত্র মুসলিম জাতি নয়, শুধুমাত্র ইসলাম ধর্ম নয়, আরও অনেক বিধর্মী বলুন, আমাদের ভাষায়, আমাদের দৃষ্টিতে যারা বিধর্মী, যারা দেখা গেছে যে আমাদের মুসলিমদের সাথে কোনো সম্পর্ক নাই, আমাদের কোনো আত্মীয়তা নাই, আমাদের মনের সাথে কোনো সম্পর্ক নেই, তারাও এখন এই অমানসিক, এই বর্বরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে একটি বড় নৌকার বহর বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী থেকে শুরু করে একাত্মতা ঘোষণা করবার জন্য প্রায় শতাধিক নৌকা একযোগে প্যালেস্টাইনদের জন্য গাজামুখী হয়ে ইতিমধ্যে ইসরায়েলি বর্বর জাতির সেখানে তাদের রোষানলে পড়েছে এবং তারা ইতিমধ্যে নৌকাগুলিকে আটকেছে। এটি শুধুমাত্র মনে রাখতে হবে, আটকে নেয়াটা বা তাদেরকে ধরে তাদেরকে অ্যারেস্ট, গ্রেপ্তার করার মধ্য দিয়ে যে সব কিছু শেষ হয়ে গেছে ব্যাপারটা তা নয়। যারা সেখানে গাজামুখী রওনা হয়েছিল তারাও জানতো যে ইসরায়েলের যে কোনো মুহূর্তে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, এই ধরনের কাজ করতে পারে। সরাসরি তাদেরকে একরকম ডাকাতি করা হয়েছে, তাদের নৌকাকে, তাদেরকে অপহরণ করা হয়েছে এবং তাদেরকে জিম্মি করা হয়েছে। এইসব জিম্মি করে বা অপহরণ করে তারা গাজাতে এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকদেরকে সে পর্যন্ত যেতে না দেওয়ার পেছনে অনেকগুলি কারণ আছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে গাজাতে যেভাবে নৃশংস হত্যাকাণ্ড চলছে দীর্ঘ যুগ ধরে, এবং এখন যে চলমান যে যুদ্ধ বলুন, যে যুদ্ধ তো আসলে দুই পক্ষে হয়, এখানে একপাক্ষিকভাবে নির্মমভাবে শুধুমাত্র মানুষকে হত্যাযজ্ঞ চলছে। এটাকে গণহত্যা ছাড়া আর কোনো কিছুই বলার কোনো সুযোগ নেই। এটা যুদ্ধ কোনোভাবেই বলার কোনো সুযোগ নেই, এটা শুধুমাত্রই গণহত্যা। সুতরাং এই গণহত্যার বিরুদ্ধে এই মুহূর্তে বিশ্ববাসী জাগ্রত হয়েছে। বিশ্ববাসী দেখা যাচ্ছে তাদের মন প্রাণপণ দিয়ে তারা চেষ্টা করছে যে গাজাবাসীর পাশে যেসব শিশুরা মারা যাচ্ছে না খেয়ে, পেট পিঠে লেগে গেছে এবং তারা আর কোনো ধর্ম হিসেবে তাদেরকে দেখা হচ্ছে না, তারা মানব হিসেবে, তাদেরকে মানুষ হিসেবে, মানব কুলের সবচেয়ে অসহায় একটা জাতি হিসেবে বিশ্ববাসী দেখছে। যে কারণে সারা বিশ্বের গণ্যমান্য অনেক নাম করা মানুষজন জীবনের শেষ ঝুঁকি নিয়ে একদম জীবনের, হয়তো অনেকেই এখানে গেছে যারা, তারা আগে ভাগেই ভেবেছে যে আর হয়তো নাও ফিরতে পারে। এতটা ঝুঁকির মধ্যেও তারা ঠিকই সে পর্যন্ত গেছে। এটি একটি প্রতীকী বলা যায় যে জীবন দেওয়ার মতোই, কারণ হলো তারা ধরেই নিয়েছে তাদের জীবন হয়তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। এর মধ্যেও কত প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করে এবং বিশেষ করে সবচেয়ে জঘন্য প্রাকৃতিক দুর্যোগ তো এই ধরিত্রীতে, এই ধরণীতে ইসরায়েলি বর্বরতার মোকাবেলা করে যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এরপরেও এখনো পর্যন্ত সে গাজাতে পৌঁছতে পারেনি। ইসরায়েল ভেবেছে যে যদি গাজাতে পৌঁছতে পারে তাহলে হয়তো এই বিশাল বর্বরতায় এই গাজাতে গণহত্যার যে চিত্র সেটি হয়তো খুব স্পষ্টভাবে সারা বিশ্ববাসীর কাছে প্রতীয়মান হবে। এখন পর্যন্ত আমরা আসলে গাজার প্রকৃত চিত্র দেখতে পাচ্ছি না। আমরা যা শুনতে পাচ্ছি তাতেই আমরা একদম পুরোপুরি শিহরিত হয়ে উঠছি, কতটা বর্বরতার শেষ হতে পারে তা আমরা দেখতে পাচ্ছি। আর যদি এরা যেতে পারতো তাহলে যে বর্বরতা আমরা দেখতে পেতাম, হয়তো এতে সারা পৃথিবীর মানুষ হতবাক হয়ে হয়তো যে কোনো ধরনের ব্যবস্থা নিতে বিশ্ববাসী, বিশ্ব নেতাদেরকে বাধ্য করত। এই অবস্থা হতে পারে বলেই কিন্তু ট্রাম্প প্রশাসন এবং এই বর্বর খুনি ইসরায়েল সেটি করতে দিচ্ছে না। আমি, প্রিয় বন্ধুরা, শেষ একটি অনুরোধ করে এই ভিডিওটি শেষ করছি। সেটি হলো আমাদের সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস, তিনি শুধুমাত্র বাংলাদেশের সরকার প্রধান নয়, তিনি সারা বিশ্বের বিশ্ব নেতাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব। আমি তার কাছে অনুরোধ করব, আপনি আওয়াজ তুলুন। আমার কাছে মনে হয় আপনি যদি আওয়াজ তোলেন তাহলে আপনার ডাকে একটি বড় ধরনের ভূমিকা আপনি রাখতে পারবেন এবং আপনার ডাকে সারা বিশ্বের আরও হাজারো যারা গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে সারা পৃথিবীর বিভিন্ন কোণে, তারা সবাই একত্রিত হতে পারে। শুধুমাত্র আপনি বা মহান নোবেল লরিয়েট নন, পাশাপাশি আপনি একজন সরকার প্রধান, একটা দেশের প্রধানও বটে। এই মুহূর্তে আপনার পরিচয়, ব্যক্তিগত পরিচয় অনেক বিশাল। ডক্টর মুহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ করবো, আপনি প্লিজ প্যালেস্টাইনিদের পাশে দাঁড়ান।
আপনি জনগণের, প্যালেস্টাইনি জনগণের জন্য সাহায্য পাঠান, আপনি মানবতার পাশে দাঁড়ান। আমাদের দেশে যে অবস্থা পলিটিক্যালি, এই অবস্থাতে প্যালেস্টাইনিদের বা ফিলিস্তিনের পক্ষে কথা বলা না বলা এ নিয়েও আন্তর্জাতিক রাজনীতির অনেক অঙ্ক রয়েছে। অনেকে এভাবে হিসাব করতে চায় বা আপনি হয়তো হিসাব করার জন্য আপনার উপর বিভিন্ন রকম চাপ থাকতে পারে, আসতেও পারে। জনাব মুহাম্মদ ইউনূস, আপনার শেষ বয়সে আমি মনে করি যে আপনি গাজা নয়, আপনি হাজারো লাখো শিশুর পাশে দাঁড়ান, আপনি মানবতার পাশে দাঁড়ান, আপনি লাখো অসহায় মানুষ যারা বুলেটের সামনে এক মুঠো খাবারের জন্য জীবনকে শেষ করে দিচ্ছে, আপনি তাদের পাশে দাঁড়ান। তারা হয়তো আপনাকে পেলে, আপনার নেতৃত্ব পেলে অনেক কিছুই সোজা সহজ হয়ে যাবে তাদের জন্য। প্লিজ, আপনার কাছে অনুরোধ, আপনার কাছে বিনীত আহ্বান, মানবিক আহ্বান, আপনি তাদের পাশে দাঁড়ান এবং অবশ্যই বাংলাদেশ থেকে সর্বোচ্চ সম্ভাবনার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আপনি সার্বিক সহযোগিতার জন্য ঘোষণা দিন। আপনি দয়া করে প্রয়োজনে আমাদের দেশ থেকে যদি সৈন্য পাঠানোর, এই মুহূর্তে হয়তো সৈন্য পাঠানোর কোনো সুযোগ নেই, তবু আপনি একটা ঘোষণা দিন অন্তত যে আন্তর্জাতিকভাবে যদি সুযোগ পাওয়া যায় সৈন্য পাঠানোর মতো, আমরা বাংলাদেশের সৈন্যরা সবাই অন্ততপক্ষে একটা সংখ্যা বলে দিন যে আমরা 5,000 10,000 সৈন্য পাঠানোর জন্য প্রস্তুত আছি। এটা সেবার জন্য হোক আর যুদ্ধের জন্য হোক, ফিলিস্তিনিকে মুক্তির জন্য হোক, আপনি সবভাবেই ঘোষণা দিন। আপনি ঘোষণা দিলে অনেকেই ঘোষণা দিবে। এভাবেই সারা বিশ্ব যখন দাঁড়াবে এই বর্বর ইসরায়েলের বিরুদ্ধে, হয়তো ফিলিস্তিনিদের ভাগ্যে পরিবর্তন আসতেও পারে। প্লিজ প্রিয় ভাইরা যারা আমার বা বন্ধুরা যারা দেখছেন, আর আপনারা নিজেদের জায়গা থেকে এই ফিলিস্তিনিদের জন্য কথা বলুন, আমার মতো ভিডিও করুন, আমাদের এই ভিডিওটাকে শেয়ার করুন। ভালো থাকুন, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।